আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে হঠাৎ করে ছোট ননদ এসেছে, আর ছোট ননদের বাচ্চাদের এছাড়া আমার বাচ্চাদের অনেক পছন্দের দুইটা নাস্তার আইটেম বানিয়েছিলাম। এছাড়াও আমরা কাল সবাই মিলে আমার বড় ননদের বাসায় গিয়েছিলাম, তো ওইখানে গিয়ে কি কি খেলাম, কি কি মজা করলাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে।
কে
পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আমি আজকে দুপুরে রান্না করছিলাম, এরই মধ্যে মনির বাবা ফোন করে বলছে আমার ছোট ননদ আসবে, আর আমি তো তাড়াহুড়া করে পাশে রান্না করছি আর আরেকদিকে কেক বানাতে শুরু করে দিয়েছি।
এক
আসলে আমার দুইটা ভাগ্নে অনেক বেশি কেক পছন্দ করে, এই জন্য আর তারপরে তাড়াহুড়া করে এই তো ফ্রিজ থেকে মুরগির বুকের মাংস ভিজিয়ে দিলাম।
কি
আসলে বাচ্চা কাচ্চারা মোমো অনেক বেশি পছন্দ করে, এছাড়া আমার ছোট ননদ অনেক বেশি মজা করে মোমো বানাতে পারে, এই জন্য আর তো আপু ভাইয়া এছাড়া এই তো বাচ্চা কাচ্চারা সবাই চলে এসেছে।
কি
তো আমরা সবাই মিলে নাস্তা করে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, এরপরে এই তো বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে এসে সবাই মিলে আমাদের গ্রামের বাসায় চলে এসেছি, আর এইখানে এসেই কেক কাটছি।
আমরা
এই তো বাচ্চা কাচ্চারা তো ভীষণ খুশি, আর এই তো ফুয়াদকে দেখুন, সে তো ভীষণ খুশি হয়েছে আর সে কেক কাটছে, কেক খাচ্ছে।
বা
বাচ্চা কাচ্চারা সবাই তো কম বেশি কেক পছন্দ করে, তবে আমার বানানো কেক নাকি তাদের অনেক বেশি খেতে ভালো লাগে।
আর
এই তো সব সময়ের মতো আজকের কেকটাও নাকি অনেক মজা হয়েছে, আর নিমিষের মধ্যেই পুরো কেকটাই কিন্তু শেষ হয়ে গিয়েছে।
আর
এই তো অনেক কাজের চাপের মধ্যেও কিন্তু আজকে এই কেকটা বানিয়েছিলাম শুধুমাত্র এই সময়টা দেখার জন্য। এই তো বাচ্চাদের মুখের হাসি, এত আনন্দ দেখার জন্য।
আর
এই আনন্দটা দেখার পরে কিন্তু সত্যি কোনো কষ্টই কষ্টই মনে হয় না। তো যাই হোক, এরপরে এই তো আমরা মোমো বানাতে চলে আসলাম আপু আর আমি।
আম
আমরা ওইখানে সবকিছু রেডি করে রেখে দিয়েছিলাম, শুধুমাত্র এইখানে এসে এখন বানাবো।
আ
আপুর হাতের মোমো মানেই কিন্তু অনেক মজা।
আর
এই তো আপু আর আমি গল্প করতে করতে সব মোমোগুলো বানানো হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
এক
এখন সব মোমোগুলো রাইস কুকারের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আর একবারের মধ্যেই সবগুলোই ধরে গিয়েছে।
আর
এই তো এরই মধ্যে আমার শাশুড়ি আম্মাও রান্নাঘরে চলে এসেছে রাতের খাবার বানানোর জন্য। আসলে আজকে আমরা রাতে কালাই রুটি খাবো, এই জন্য আর শীতের রাতে কালাই রুটি আর বেগুন ভর্তা খেতে কিন্তু দারুণ মজা লাগে।
কি
তবে আমাদের বেগুনে সবার অনেক সমস্যা, এই জন্য আসলে আমরা বেগুন ভর্তা দিয়ে খাইনি। এই তো আলুর তরকারি, এছাড়া শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে একটা মজাদার ঝাল ঝাল মশলা বানিয়েছে, এটা দিয়েও কিন্তু কালাই রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার শাশুড়ি কালাই রুটি বানাচ্ছে আর ননদ ঝাল ঝাল মরিচের মশলাটা বানাচ্ছে, আর আমি তিন চুলায় তিনটা বসিয়ে দিয়েছি।
এ
রাইস কুকারে মোমো দিয়েছি আর এক চুলায় আলু গরম করছি, আর এই তো আরেক চুলায় কালাই রুটিগুলো সেকে নিচ্ছি।
এ
এরপরে প্রথমে মনির বাবা আর আমার ননাসকে দিয়ে দিলাম, তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
শীত
শীতের রাতে সবাই মিলে গল্প করতে করতে কালাই রুটি খেতে কিন্তু আলাদা একটা মজা লাগে। তো যাই হোক, এরপরে এই তো আমরা সব মেয়েরা নিচে একটা ঢালা বিছানা ফেলে সবাই মিলে একসাথে শুয়ে গিয়েছি, আর অনেক রাত পর্যন্ত গল্প করেছি।
তো
তারপর সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে বড় ননদের বাসায় চলে আসলাম।
বড়
আর আপুকে কিন্তু আগে থেকে বলাই হয়নি, সকালে বললাম, আর এসে দেখছি আপু কতগুলো আয়োজন করে ফেলেছে।
এই তো ছোট ননদ দুধ পিঠা বানাতে শুরু করে দিয়েছে।
আর আমি বড় আপুকে কাজে টুকটাক সাহায্য করছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আর এই তো সব রান্নাগুলো হয়ে গিয়েছে আর টেবিলে দেওয়াও হয়ে গিয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই কি কি রান্না করেছে আজকে আপু আমাদের জন্য। এই তো এটা হাঁসের মাংস, আর আপুর হাতের হাঁসের মাংস মানেই কিন্তু অনেক মজার, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এরপরে এই তো দেশি মোরগের মাংস, মাছ ভুনা, আলু ভাজি, বেগুন ও আলু দিয়ে একটা সবজি, এছাড়া এই তো সালাদ ছিল, আর দই আর সেভেন আপ তো থাকবেই।
আর
আপুর করা সব রান্নাগুলোই কিন্তু অনেক মজা হয়েছিল, তো অনেক মজা করে খেলাম। তারপরে কিছুক্ষণ গল্প করলাম। আর এই তো এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে আর আমরা বাসায় চলে আসবো, এই জন্য এই তো আপু নাস্তা রেডি করছে, তো আমাদের তো পেটে জায়গাই নেই।
এই
তারপরে এই তো আপু দুধ পিঠা আর পেঁপে দিল।
তো
আমরা এই তো সবাই মিলে নাস্তা খেয়ে এখন কিন্তু বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আসলে সবাই যখন একসাথে থাকি খুব ভালো লাগে, খুব ভালো সময় কাটাই।
আসলাম।
এছাড়া বাচ্চা কাচ্চারা তো ভীষণ খুশি হয়। তো যাই হোক, এই তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।